খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলুন চিকেন পপকর্ণ বিরিয়ানি। কিভাবে বানাবেন দেখুন। প্রথমে আমি কিছুটা বাসমতি চাল নিয়েছি, আর বাড়িতে মাত্র তিন পিস মাংস ছিল, তাই জন্য মাংসটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। চিলি চিকেনের মতন করে কেটে নেবেন। তারপরে তা ভালোভাবে ধুয়ে সামান্য পরিমাণ ভিনিগার, সামান্য ময়দা, কর্নফ্লাওয়ার আর একটু সাদা তেল ভালোভাবে দিয়ে নেবেন। দিয়ে ভালোভাবে মাংসটাকে মাখবেন, মানে যেরকম চিলি চিকেনকে মেখে রাখেন। এবার ঢেকে রাখবেন আধ ঘন্টার জন্য। এবার ভালোভাবে চালটাকে ধুয়ে নেবেন। তারপর কড়াইয়ে আমি সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে পনেরো মিনিট পর ফিরে এসেছি। এসে সর্ষের তেল দিয়ে মাংসটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। যেরকম চিলি চিকেন ভাজেন ওরকমভাবে ভেজে নেবেন। এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার তুলে রাখছি। গ্যাসে বা ভাত বসিয়েছি, তাতে কয়েকটা গরম মশলা দিয়ে দিলাম জলেই, দিয়ে ভাতটা হয়ে গেছে। এরকম ঝরঝরে ভাত নামাবেন, গন্ধটা খুব সুন্দর আসবে। তারপর কড়াইয়ে তেল দিয়ে আমার আগে রান্না করা মাংসের একটু গ্রেভি ছিল সেটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর ভাতগুলোকে দিয়ে দিচ্ছি। ভাত কিছুটা দিয়ে নিয়েছি। এবার বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। তারপর সামান্য পরিমাণ নুন দিচ্ছি, সামান্য পরিমাণ ঘি দিচ্ছি। তারপর ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। কটা কাঁচা লঙ্কা চেরা দিচ্ছি। তারপর আবারও কিছুটা ভাত দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, দিচ্ছি আর সামান্য পরিমাণ বিরিয়ানি মশলা, সামান্য পরিমাণ ঘি দিচ্ছি। দিয়ে দিচ্ছি আবারও ওপর থেকে কিছুটা ভাত। এটা একটু লেয়ার করে নিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে রাখছি কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পর আমি ফিরে এসেছি। এবার ঢাকনা খুলছি, দারুণ গন্ধ বেরোচ্ছে। এবার পুরোটাকে একবারে মিশিয়ে নেব। দেখুন কত ঝরঝরে রয়েছে ভাতটা।
তৈরি হয়ে গেছে আমাদের চিকেন পপকর্ন বিরিয়ানি। আপনারাও বাড়িতে এইভাবে বিরিয়ানি বানাবেন, খাবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু খুব সহজে আপনিও বানিয়ে ফেলতে পারেন এই চিকেন পপকর্ন বিরিয়ানি। ভিডিওটা ভালো লাগলে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় তারা।